হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি বলতে আমি ঘরে যা রান্না করি সেটা একটু আপনাদের দেখাই। যাই হোক, আজকে শাহী ক্ষীর রান্না করব, একদম সহজ। যাই হোক, এক পাতিল দুধ নিয়ে নিয়েছি, দুধটা জ্বালায় নিই। এক প্যাকেটে তো 1 কেজি মতো দুধ লাগবে। আমি একটু বেশি দুধ নিয়েছি, দুধটা একটু জাল করে অনেকটাই ঘন করে নেব। একটু ঘন করে নিলে বেশি টেস্ট লাগবে এই জন্য, তাছাড়া অন্য কোনো ব্যাপার না, পাতলা করে রান্না করা যাবে। এটা আগে আসলে এভাবে কখনো রান্না করিনি, আমার অন্য স্টাইলে রান্না করে দেখি আজকে কেমন লাগে। দুধটা তো জাল হচ্ছে, আর এদিকে আমি একটু ময়দা মাখায় রাখছি। ছেলে হচ্ছে পরোটা খাবে আর কি ক্ষীরের সাথে, এমনি তো টেস্ট লাগে। আমি কিন্তু এখন একটা বোকা বোকা কথা বলবো, এটার ভিতরে আসলে কি কি দেওয়া থাকে আমি জানি না। প্যাকেটটা খুলে মনে হলো চিনি টিনি সবই দেওয়া আছে, তো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়। কারণ যেহেতু আজকে প্রথম রান্না করতেছি, তো ব্যাপারটা তো বুঝতেই পারছেন যে অনেক কিছু নাও জানতে পারি। তো আমার মনে হলো চিনি দেওয়া আছে, আমি একটু জাল করে তারপর দেখি কি অবস্থা আর কি। আসলে শাহি ব্যাপারটাই আলাদা, ঘেরান একদম ঘর ভরে গেছে বুঝছেন, ঘেরানে মো মো করতেছে। দেখেন না কি আসলে অপরূপ বাসনা বাইরেছে। একটা লজ্জার কথা কই, প্রথম রান্না করতেছে দুধ একটু মানে বেশি দিয়ে দিছি, জাল কিন্তু অনেকক্ষণ দিতে হচ্ছে। আপনারা 1 কেজি দুধই দিবেন সুন্দর করে জ্বালায়। তাও হয়ে গেছে আমার এখন অলরেডি শেষ, ঠান্ডা হলে এটা জমে যাবে। লজ্জা করলে কি, প্রথম প্রথম রান্না তো ভুল একটু হতেই পারে, তাই না? তো হয়ে গেছে, একদিন করছে আর কখনো ভুল হবে না। আসলে খালি কি শাহি ব্যাপার হলেই হবে, ক্ষীর পরোটার ভিতরেও একটা শাহি শাহি ফিলিংস থাকতে হবে না? তাই দেখেন ঘিয়ে ভরপুর করে কিন্তু আমি পরোটাটা ভাজতে চাই, ওই ক্ষীর তো হয়ে গেছে। তো ভালো থাকবেন বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।